ফারহানা রহমান, আর টেক্সটাইল মিলস উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। বিগত 16ই মে শুক্রবার 5টা 30 মিনিটে, সকাল 5টা 30 মিনিটে আমাদের এখানে ফ্লাইওভারের পশ্চিম পাশে একটা মালবাহী ট্রাক এসে ধাক্কা দিয়ে দুমড়ে মুচড়ে যায়। আমি সাথে সাথে এটা পরিদর্শন করি এবং এরপর পরেই আমি সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী অফিসারের নিকট একটা দরখাস্ত করি, আবার বারোয়ালিয়া হাইওয়ে পুলিশের নিকট একটা দরখাস্ত করি আমাদের ক্ষতিপূরণের জন্য। ফ্লাইওভারটা ভেঙে দেওয়ার পর থেকে আমাদের ছেলে মেয়েদের আসা যাওয়া খুবই কষ্ট হচ্ছে। এই ফ্লাইওভারটা প্রতিদিন প্রায় 1000-1200 স্টুডেন্ট চলাফেরা করে। এখানে একটা হাই স্কুল আর textile mills high school আছে, আর একটা প্রাইমারি স্কুল আর টেক্সটাইল মিলস প্রাইমারি স্কুল, দুটোটা মিলে স্টুডেন্ট যাতায়াত করে। এছাড়াও এলাকার অনেক মানুষ এখানে, যেহেতু দুইটা কারখানা আছে, কারখানাতেও কর্মজীবীরা যাতায়াত করে। বর্তমানে ফ্লাইওভারটা ভাঙ্গা থাকার কারণে আমাদের দুজন লোক লাগতেছে ওইখানে ছেলে মেয়ে পার করার জন্য, তবুও আমাদের আওতার মধ্যে আমরা পার করাতে পারতেছি না। আমাদের আসা যাওয়ায় অনেক টেনশন আছে, গার্ডিয়ান পর্যায় থেকে ওনারা খুবই টেনশনে ছেলে মেয়েদের পাঠায়। এটা সার্বক্ষণিক আমরা মানসিকভাবে অস্থির থাকতে হয় যতক্ষণ পার না হয়, যতক্ষণ আসা যাওয়া করে। যেহেতু এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুট, অতিরিক্ত গাড়ি চলাচল করে, এখান দিয়ে আমাদের বন্দরের মালপত্র যায়, আবার যাওয়া আসা করে, বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, যার কারণে আমাদের গাড়ি ঘোড়ার কারণে আমাদের ছেলেমেয়েগুলো পার করতে খুবই সমস্যা হচ্ছে। দুইটা জায়গায় দরখাস্ত করার পরেও আমরা অদ্যাবধি এখনও কোনো রকম বেনিফিট পাই নাই। আমি কর্তৃপক্ষকে আবেদন করবো এই জিনিসটা যত শীঘ্র সম্ভব ফ্লাইওভারটা ঠিক করে দেওয়ার জন্য।